তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জাকস ফাউন্ডেশন এনজিওতে 546 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি জাকস ফাউন্ডেশন এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্য। তো সাধারণত এই প্রতিষ্ঠানটি হচ্ছে পুরো বাংলাদেশের একটি আর কি প্রতিষ্ঠান। তো এটা হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে 20টি পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি নেবে। আর এটা হচ্ছে পদের সংখ্যা 546টি, 18 থেকে 30 বছর। এটার জন্য আবেদনের মাধ্যম ডাকযোগে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মূল সার্কুলার। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলারে। আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এই নিয়োগ সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো দেখতে পাচ্ছেন জাকস ফাউন্ডেশন জয়পুরহাট নিয়োগ বিজ্ঞপ্তি। জাকস ফাউন্ডেশন দেশের উত্তরাঞ্চলে কর্মরত MR সনদপ্রাপ্ত, যার সনদ নম্বর দেখতে পাচ্ছেন, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নের সহায়তা ও পুষ্ট একটি বেসরকারি সংস্থা এই অত্র ক্ষুদ্র ঋণ ও রিকভারি অ্যাডভান্সমেন্ট ও ইনফরমাল সেক্টর এমপ্লয়মেন্ট প্রকল্পের সমন্বিত কৃষি ইউনিট ও মৎস্য প্রাণী সম্পদ ইউনিটের আওতায় নিম্নে বর্ণিত পদসমূহের প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আর কি প্রার্থীর হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটার জন্য আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 5 জন নেবে। এটা হচ্ছে সর্বোচ্চ 45 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পালনকারী ক্ষুদ্রতম ঋণের 5 থেকে 8টি শাখার পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, শিক্ষানবিশকাল বেতন 50,000 টাকা, স্থায়ীকরণ করার পর 55,000 টাকা, অর্থাৎ স্থায়ীকরণের পর 55,000 টাকা। তারপরে সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 5 জন, এটা হচ্ছে 43 বছর, এটার যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সুপরিচিত ঋণ আর কি কর্মসূচি পরিচালনার সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম 5টি শাখার পরিচালনার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 40,000 টাকা বেতন, স্থায়ীকরণের পর 44,200 টাকা। তারপরে শাখা ব্যবস্থাপক 37টি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 35,000 টাকা শিক্ষানবিশকাল, 39,400 টাকা স্থায়ীকরণের পর। তারপর সহকারী শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম 25 জন, 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, 29,000 টাকা বা আর এটার জন্য স্থায়ীকরণের পর বেতন হবে 32,700 টাকা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী শাখা ব্যবস্থাপক কার্যক্রম, যেটা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 15 জন, 33 বছর, এটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে হতে, যেটা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। 27,000 টাকা বেতন, এটা হচ্ছে স্থায়ীকরণ পর 32,700 টাকা। তারপরে নিরীক্ষা কর্মকর্তা নেবে 5 জন, 35 বছর হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনার স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণ অথবা নিরীক্ষা কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 32,000 টাকা, এটা হচ্ছে স্থায়ীকরণের পর 39,400 টাকা বেতন হবে। তারপর জুনিয়র নিরীক্ষা কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 5 জন নেবে, 35 বছর হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিগ্রি অথবা নিরীক্ষা কাজে 5 মার্কে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা 27,000 টাকা, 32,000 টাকা স্থায়ীকরণের পর, অর্থাৎ 32,700 টাকা স্থায়ীকরণ পর বেতন হবে। তো তারপর দেখতে পাচ্ছেন হিসাব কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 35 জন, 35 বছর হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, 28,000 টাকা বেতন, স্থায়ীকরণের পর 32,700 টাকা। তারপর জুনিয়র হিসাব কর্মকর্তা ক্ষুদ্র ঋণ কার্যক্রম 15 জন নেবে, 35 বছর হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, হিসাব রক্ষণে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার, 25,000 টাকা বেতন, স্থায়ীকরণের পর 29,800 টাকা। তারপর ক্ষুদ্র কর্মকর্তা অর্থাৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 250 জন নেবে, অর্থাৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 250 জন নেবে, 35 বছর যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থার ঋণ কার্যক্রমে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী স্নাতকোত্তর প্রার্থীগণকে এ পদে আবেদন করতে পারবেন। 20,000 টাকা, এটার হচ্ছে স্থায়ী করার পর 26,900 টাকা। তারপর জুনিয়র ঋণ কর্মকর্তারা ঋণ কার্যক্রম 150 জন নেবে, 35 বছর, এটার জন্য যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য সুপরিচিত কর্মসূচি পরিচালনা সংস্থার কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, 18,000 টাকা বেতন, স্থায়ীকরণের পর 25,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন IT officer ক্ষুদ্র ঋণ কার্যক্রম 2 জন নেবে, 32 বছর, কম্পিউটার সায়েন্স ইনফরমেশন টেকনোলজি স্নাতকোত্তর 4 বছর মেয়াদি ডিপ্লোমাধারী হতে হবে। যে সিস্টেম নেটওয়ার্কিং অফিস সফটওয়্যার পরিচালনা প্রশিক্ষণ ও শাখা পর্যায়ে সফটওয়্যার পরিচালনা প্রশিক্ষণ, তত্ত্বাবধান, computer hardware software trouble shooting দক্ষতা অগ্রাধিকার দেওয়া হবে। এটা 35,000 টাকা বেতন, স্থায়ীকরণের পর 39,400 টাকা। তারপর দেখতে পাচ্ছেন ফ্রন্ট ডেস্ক অফিসার 2 জন 32 বছর, এটার হোটেল ম্যানেজমেন্ট স্নাতকোত্তর ডিগ্রি, ডিপ্লোমা ডিগ্রি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার অফিস প্রোগ্রাম পরিচালনায় ইংরেজিতে কথা বলার ও লেখার পারদর্শী হতে হবে। এটা হচ্ছে 20,000 টাকা, স্থায়ী করার পর 26,900 টাকা। তারপরে হচ্ছে সমন্বয়কারী একজন নিব 48 বছর, যেটা MBA management accounting finance economics, তো এটার জন্য বেতন হচ্ছে 60,000 টাকা প্রকল্প নিয়ম অনুযায়ী। তারপর হচ্ছে কেস ম্যানেজমেন্ট অফিসার CMO একজন নেবে 45 বছর, masters degree social work, social welfare, sociology, pathology, clinical pathology, educational ফিজিওলজি, মাঠ পর্যায়ে CSE management, physical, তো এখানে দক্ষতা থাকতে হবে। তো এটার হচ্ছে 5 বছরের অভিজ্ঞতা। তো এটা হচ্ছে 45,000 টাকা প্রকল্প অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন অফিসার নিবে একজন 45 বছর, masters degree economics department studies এবং social work, social welfare, sociology, business. তো এটা হচ্ছে 45,000 টাকা বেতন প্রকল্প অনুযায়ী। তারপরে অ্যাকাউন্টস অফিসার নিবে হচ্ছে একজন 50 বছর বয়স, এটা bachelor's degree accounting, finance management, 500 হিসাব রক্ষণ ও MIS কাজের উপর কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, আর কি 40,300 টাকা। তারপর দেখতে পাচ্ছেন পানির সম্পদ কর্মকর্তা মৎস্য পানির সম্পদ একজন নেবে 45 বছর, DVM পশুপালন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এটা হচ্ছে 45,000 টাকা প্রকল্প অনুযায়ী স্থায়ী করা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী পানির সম্পদ কর্মকর্তা মৎস্য পানির সম্পদ ইউনিট একজন নেবে 35-30 বছর, কৃষি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী, মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট কাজের উপর কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, 20,000 টাকা বেতন প্রকল্প নিয়ম অনুযায়ী। তারা সহকারী মৎস্য কর্মকর্তা মৎস্য পানির সম্পদ ইউনিট একজন 30 বছর, মৎস্য বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী, মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট কাজের উপর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 20,000 টাকা বেতন প্রকল্প নিয়ম অনুযায়ী। বিশেষ দ্রষ্টব্য, অধিক অভিজ্ঞ প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে, বয়স শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বিজ্ঞপ্তির ওয়েবসাইট যেটা www.jacs.bd.org, তো আপনাদেরকে প্রথমে দেখানো হয়েছে। তো আগ্রহী প্রার্থীদেরকে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি ও 2 জন ব্যক্তির রেফারেন্স, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও আবেদনপত্র আগামী 21/7/2022 তারিখের মধ্যে ডাকযোগে সরাসরি নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র মেইল যদি থাকে ও মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে ইমেল থাকে তাহলে ইমেল থাকে ও মোবাইলের যোগে নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য ডাকা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত প্রত্যাহার করার অধিকার সংরক্ষণ করেন। তো সংস্থার অন্যান্য সুবিধাদি রয়েছে, সকল পদের জন্য বেতনের পাশাপাশি মোবাইল বিল, জ্বালানি বিল নিয়ম অনুযায়ী TA DA প্রদান করা হবে। তারপর হচ্ছে সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, স্মৃতি ভাতা প্রদান করা হবে। আবাসন ঋণ ও প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ঋণ সুবিধা রয়েছে। সংস্থার কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি যোগ করা হবে। তো শর্তাবলী, সকল পদের জন্য কমপক্ষে 6 মাস শিক্ষানবিশকাল দায়িত্ব পালন করতে হবে। চাকরিতে যোগদানের পূর্বে সংস্থার চাহিদা অনুযায়ী পিতা ও দায়িত্বশীল জামিনদার হিসাবে সংস্থার চুক্তিবদ্ধ হতে হবে। তো 1 থেকে 7 নং পদের জন্য প্রার্থীকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 10 থেকে 11 নং পদের জন্য বাইসাইকেল চালিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সকল পদে যোগ্যতা সম্পন্ন নারী ও প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো ভিউয়ার্স, সাধারণত এই নিয়োগ সংক্রান্ত আপনাদের যদি আরও কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গেই থাকবেন প্রতিদিনের সকল নিয়োগের আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফিজ।